আসসালামু আলাইকুম। সিলভার প্লে বাটনের জন্য আবেদন করার পর আপনাকে এক সপ্তাহের মধ্যে আরেকটা মেইল পাঠাবে, সেটা হচ্ছে ওই মেইলে আপনাকে একটা authorization letter দিবে এবং ওই অথরাইজেশন লেটারটি আপনাকে পূরণ করে তারপর আবার দেন ফিরতি আরেকটা ইমেইলের মাধ্যমে তাদেরকে সাবমিট করতে হবে। সিলভার প্লে বাটনের জন্য শুধুমাত্র আবেদন করলেই সীমাবদ্ধ, ওখানেই শেষ, আপনি হাতে পেয়ে যাবেন সিলভার বাটন, এমন না। সিলভার প্লে বাটন পেতে হলে আপনাকে দুই তিনটা পদক্ষেপ মানে পাড়ি দিয়ে তারপর মূলত সিলভার প্লে বাটনটা আপনি বাহির থেকে দেশে নিয়ে আসতে পারবেন। এখন আসেন, সিলভার প্লে বাটনের প্রথমটা ছিল আবেদন করা, যেটা আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে দেখাবো সিলভার প্লে বাটন আবেদন করার এক সপ্তাহের মধ্যে যে মেইলটা আসে, সেই মেইলটাতে মূলত আপনাদেরকে একটা ফর্ম দেওয়া হয়। সেই ফর্মটা মূলত ফিল আপ করে আবার আপনাকে দেন ওই একই মেইলে আপনাকে রিপ্লাই সাবমিট করতে হবে। ওকে, সো ওই অথরাইজেশন লেটারে আপনাকে কি কি লিখতে হবে, কি কি লিখে মূলত আপনাকে এটা জমা দিতে হবে তাদেরকে, তো এইটার মূলত এ টু জেড আজকের ভিডিওতে দেখিয়ে দিব যে অথরাইজেশন লেটারে আপনি কি কি লিখবেন, কোথায় এই লেখাগুলো পাবেন, কোথা থেকে কি লিখতে হবে, এ টু জেড আমি কিন্তু দেখিয়ে দিব। ওখানে কিন্তু বিল নাম্বার থেকে শুরু করে ফ্লাইট নাম্বার সবকিছু কিন্তু দিতে হবে, সেগুলো কোথায় পাবেন সেটিও দেখিয়ে দিব। তো এইটা সাবমিট করে দিলেই মূলত তারপরে আপনার কাছে সিলভার প্লে বাটনটা আসবে, এর আগে কিন্তু আসবে না। সো আমরা আজকের ভিডিওতে এটাই দেখাবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
তো দেখুন, আপনার এটা সাবমিট করার ঠিক মানে এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনার এখানে আরেকটি মেইল আসবে। এই যে এই মেইলটি আসবে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে ইউপিএস ইম্পর্টেন্ট পেপার ওয়ার্ক, ঠিক আছে? জাস্ট এই মেইলটাতে আপনারা ক্লিক করবেন। মেইল আসার পরে দেখুন এখানে এই মেইলটা তারা আপনাকে পাঠিয়েছে। এখন এই মেইলে আপনাকে কি কি করতে হবে তারা এখানে দিয়ে দিয়েছে। দেখুন, আমি যদি আপনাদেরকে একটু এখানে এই বক্সটার মধ্যে একটু লক্ষ্য করুন, এখানে নাম্বার 1-এ কী রয়েছে, national identification copy front and back side অথবা পাসপোর্টটা দিতে হবে নাকি? তাহলে আপনার যে আইডি কার্ডটা রয়েছে সেই আইডি কার্ডের মানে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটা সাইডের ছবি তুলে আপনি দিতে পারবেন। যদি ওটা না থাকে তাহলে পাসপোর্টটা স্ক্যান করে আপনাকে দিতে হবে। এরপর 2 নম্বর কি রয়েছে, an authorization letter with signature. আপনাকে একটা অথরাইজেশন লেটার পাঠানো হয়েছে, সেই লেটারটি মানে আমি কিছুক্ষণের মধ্যে ওই লেটারটি দেখাবো আপনাদেরকে, মূলত ওই লেটারটি কোথায় এবং এটাকে কি করতে হবে। এরপর দেখো নাম্বার 3-তে রয়েছে please fill the authorization letter with the below information. Okay, এখন বলছি ইনফরমেশন দিয়ে আপনার অথরাইজেশন লেটারটি ফিল আপ করে তাদেরকে পাঠাতে হবে। এখন আমরা জাস্ট এটাকে কেটে দিচ্ছি। এখন আসুন, আমি বলছিলাম যে আপনাকে একটা অথরাইজেশন লেটার পাঠানো হয়েছে, সেটা কোথায় পাবেন? আপনি নিচের দিকে আসেন, এই যে নিচের দিকে আসলে আসতে থাকেন। ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা লেটার তারা আপনাকে এখানে পাঠাইছে, হ্যাঁ, ডকুমেন্ট করে। ওকে, সো আমরা এই লেটারটি ওপেন করব। ওপেন করার পরে এই লেটারটার মধ্যে কিছু লেখা আমাদেরকে লিখে দিতে হবে। তার আগে আমরা জাস্ট এটাকে ওপেন করছি। ওকে, আমরা ওপেনে ক্লিক করে যে কোনো একটা ব্রাউজার এখান থেকে সিলেক্ট করে আপনি জাস্ট এটার ভিতরে ঢুকে যাবেন।
হবে। সো এই ফর্মের মধ্যে আপনাদের আমি যদি দেখাই, দেখুন এখানে কিছু ঘর রয়েছে, এগুলো ফিল আপ করতে হবে। হ্যাঁ, এখানে কিছু রয়েছে, এগুলো ফিল আপ করতে হবে। এখন আসুন আপনি উপরে ঘরগুলোতে মূলত কি কি বসাবেন, যেমন এই ঘরটার মধ্যে আপনি কি দিবেন, এই ঘরে কি দিবেন, এই ঘরে কি দিবেন, এই যে এগুলা কোথায় পাবেন, কোথা থেকে আনবেন সেগুলো দেখাচ্ছি। তো জাস্ট আপনি কি করবেন, প্রথম যে ঘরটি রয়েছে সেই ঘরের মধ্যে মূলত এখানে কি লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে বিল নাম্বার। ওকে, তো বিল নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। এখন বিল নাম্বার আপনারা কই পাবেন? সো আমি এখান থেকে মিনিমাইজ করে আমরা আবার আমাদের সেই মেইলে চলে যাব। তো মেইলে আসার পরে আমরা এখান থেকে একটু উপরে যাই। উপরে যাইলে আপনি এখানে বিল নাম্বারটা দেখবেন। এই যে কিন্তু এখানে বিল নাম্বার রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই দেখুন বিল নাম্বার। তো বিল নাম্বারটা কোনটা, এই যে নিচে দেখুন, এটাই হচ্ছে মূলত বিল নাম্বার। সো আমরা বিল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। সো এটাকে আমরা এখান থেকে কপি করে নিব। এই যে কপি করে জাস্ট আমরা এখান থেকে মিনিমাইজ করে আগের জায়গায় যাব। এখানে আসুন, এখানে আপনাকে এটাকে এডিট করতে হবে। তো এডিট করার জন্য জাস্ট এখান থেকে দেখুন এডিট অপশন পাবেন আপনি, অথবা কম্পিউটার দোকান থেকে বা আপনি যে কোনোভাবে এটাকে এডিটে ক্লিক করে এডিট করে নেবেন। এডিট করার পরে কী করবেন, আপনি জাস্ট এই যে আপনাকে আমি দেখাই, এই যে অপশনটা রয়েছে এখানে আপনি জাস্ট ক্লিক করবেন। তো আমি ক্লিক করছি, ক্লিক করার পরে জাস্ট এই যে ডট ডটগুলো রয়েছে সেই ডট ডটগুলো আমরা এখান থেকে কেটে দিব। ওকে, তো আমরা ডট ডটগুলো এখান থেকে ব্যাক করে এগুলোকে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আপনি এখানে চাপ দিয়ে ধরে যেটা আপনি কপি করে রেখেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। ওকে, তাহলে আমাদের বিল নাম্বারটা কিন্তু এখানে বসে গেছে। এরপরে কি বলেছে তারা, পিএস হাউস এয়ারওয়ে বিল নাম্বারটা এখানে দিতে হবে। এখন আমরা কি করব, এইটা কোথায় পাবো? তো এটা পাওয়ার জন্য আমরা আবার মিনিমাইজ করব। মিনিমাইজ করে আমরা আবার আগের মেইলে চলে আসবো। দেখুন এখানে ইউপিএস হাউস এয়ারওয়ে বিল নাম্বারটা রয়েছে। সো আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এটা, হ্যাঁ, তো এটা এই যে নিচে যে নাম্বারটা রয়েছে নিচে, এই নাম্বারটা আমরা এখন কপি করে নিব। সো এটাকে আমরা এখান থেকে কপি করছি। কপি করে আমরা আবার কি করব, এখানে আসবো। এখানে আসার পরে আমরা এখান থেকে এই ডট ডটগুলো এখান থেকে কেটে দিব। কেটে দিয়ে আমরা এটাকে এখান থেকে পেস্ট করে দিচ্ছি। ওকে ওকে, এটা বসে গেছে। এরপর আমাদেরকে কি বলছে, ফ্লাইট নাম্বার দিতে বলছে। এখানে দেখুন আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে এখানে বলছে ফ্লাইট নাম্বারটা দেওয়ার জন্য। সো আমরা ফ্লাইট নাম্বারটা কোথায় পাবো, আমরা আবার এখান থেকে মিনিমাইজ করে মেইলে চলে আসবো। মেইল আসার পরে দেখুন এখানে ফ্লাইট নাম্বারটা রয়েছে, এই যে এটা হচ্ছে flight number. So flight number, এই যে এখানে ফ্লাইট নাম্বারটা আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। ওকে, আমরা ফ্লাইট নাম্বারটা কপি করে আমরা জাস্ট আবার আমাদের আগের এখানে চলে আসবো। আসার পরে ফ্লাইট নাম্বার এখানে যে ডট ডটগুলো রয়েছে আমরা এগুলো আবার আগের মতো এখান থেকে জাস্ট কেটে দিব। সো কেটে দিয়ে আমরা এখানে এটাকে পেস্ট করে দিচ্ছি। ওকে, এরপর দেখুন এখানে ডেট দিতে বলছে। সো পরের ঘরে কিন্তু ডেট রয়েছে। সো আমরা ডেটটাকেও সেমভাবে আমাদের মেইল থেকে এখানে যে ডেটটা রয়েছে সেই ডেটটা আমরা এখান থেকে কপি করে নিব। কপি করে জাস্ট আমরা কি করব, এই ডেটটাও এখানে জাস্ট এই যে ডট ডটগুলো রয়েছে সেই ডট ডটগুলো আমরা এখান থেকে কেটে দিব। ডট ডটগুলো কেটে দিয়ে আমরা কি করব, এখানে এটা ডেটটা আমরা এখানে পেস্ট করে দিব। ওকে, আমাদের এগুলো মোটামুটি কমপ্লিট। এরপর রয়েছে দেখুন এখানে ফর, হ্যাঁ এখানে ফর রয়েছে, ফরের মধ্যে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। সো আমি এখানে নাম দিয়ে দিচ্ছি, ডট ডট কেটে দিচ্ছি।
ওকে, নাম দেওয়ার পরে এখন এখানে একটা সিগনেচার দিতে বলছে তারা। এই যে দেখুন এখানে একটা সিগনেচার। সো আপনি সিগনেচারটা কিভাবে দিবেন, এখানে সিগনেচারটা কিভাবে দিবেন, আপনি একটা সাদা কাগজে আপনি একটা সিগনেচার করবেন, সেই সিগনেচারটা জাস্ট এখানে বসায় দিবেন। সো আমি এটা দিয়ে দিচ্ছি, ছবিটা বসাবো। সো যে সিগনেচারটা আমরা সাদা কাগজে করে রেখেছি সেটা ছবি বসার জন্য আমরা এখানে পিকচারে ক্লিক করব। সো আমরা পিকচারে ক্লিক করছি, এখান থেকে অ্যাক্সেসটা চাচ্ছি, আমরা অ্যাক্সেসটা করে দিচ্ছি। ওকে, সো আমরা পিকচারটা এখান থেকে নিয়ে জাস্ট ওকেতে ক্লিক করছি। দেখুন পিকচারটা কিন্তু এখানে চলে আসছে। সো আমরা এখন পিকচারটাকে বসাবো, আমরা এটাকে ছোট করে নিচ্ছি, এটাকে জাস্ট
দিঘির জলে কাজল কালো দিঘির জলে।
সো দেখুন আমরা এটাকে এখান থেকে জাস্ট বসাই দিছি। ওকে, আমরা বসাই দেওয়ার পরে এখন আমরা যে কাজটা করবো, এখানে আর আমাদের কোনো কাজ নেই, জাস্ট আমরা এটাকে সেভ করে দিব। ওকে, আমরা এটাকে সেভ করে দিচ্ছি। সেভ করে মাই ডকুমেন্টস নামে আমি একটা ফোল্ডার তৈরি করছি, মাই ডকুমেন্টস। মাই ডকুমেন্টসে এসে আমরা অথরাইজেশন লেটার এটা লিখে জাস্ট আমরা এখানে জাস্ট রিনেমে আমরা মাইটা অ্যাড করে দিচ্ছি। ওকে, তারপর এখানে আমরা সেভে ক্লিক করছি, সেভ সাকসেসফুলি হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যেটাকে আমরা সেভ করছি, হ্যাঁ, এইটাকে আমরা জাস্ট এখন এখান থেকে এটাকে আমরা আমাদের সেই মেইলে চলে আসবো পুনরায়। ওকে, আমরা মেইলে চলে আসছি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পরে আমরা যেই এনআইডি কার্ডের ব্যাক পার্ট এবং সামনের পার্টটা সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। দেখুন সেটা কিন্তু এখানে চলে আসছে। আমরা আবারও ক্লিক করব, আবার ফাইলে ক্লিক করব এবং আমাদের যে মাই অথরাইজেশন লেটারটি আমরা এডিট করেছি সেটি আমরা সেভ করেছি, সেটিকে আমরা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিব। ওকে, তাহলে আমরা দুইটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা কি করবো, এটাকে জাস্ট এখান থেকে সেন্ড করে দিব। এই যে এখানে ক্লিক করছি, এই যে তাদের কাছে কিন্তু আমাদের পক্ষ থেকে আর একটা মেইল কিন্তু তাদের কাছে চলে গেছে। সো এরপরে মূলত কাজ শেষ। এরপরে আপনার ঠিকানায় মূলত এটা চলে আসবে।